ভাই, যারা বলতেছিলেন আওয়ামী লীগ সচিবালয়ে আগুন দিছে, এই ঘটনাটা মাত্র ফাঁস হয়ে গেল যে আওয়ামী লীগ দেয়নি। আওয়ামী লীগ যদি দিত তাদের কাগজপত্রগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিত, কিন্তু এখানে নাহিদ সাহেব এবং হচ্ছে আসিফ সাহেবের অফিসে আগুন দেওয়া হয়েছে সচিবালয়ের দুই কোনায়। এবার একটা জিনিস মিলাই নেন আপনারা, যে সিসিটিভির ফুটেজও পাওয়া যাচ্ছে না এবং আগুন কারা লাগালো এটা তো পাওয়া যাবে না। এখন সাধারণ জনগণ প্রশ্ন করতে পারে যে এই গত পাঁচ মাসে যত খবরাখবর আছে, রিপোর্ট আছে, এই রিপোর্টগুলো যদি কেউ চায় সেগুলো কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাবে না পাঁচ মাসের। সো এখন যদি তাদের কাছে বলা হয় যে এই অঘটনগুলো ঘটছে বা এই খারাপ কাজগুলো হয়েছে তার তথ্য কই, সেই তথ্য কিন্তু তারা দেখাইতে পারবে না। তারা এক কথাই বলবে আগুন লাগে পুড়ে গেছে, সিসি ক্যামেরার ফুটেজও নাই, গায়েব। কেমনে কি ভাই, সচিবালয়ের মতো জায়গা যেখানে কোনো অ্যাটাক হয়নি, কেউ অ্যাটাক করেনি বা কেউ জানেও না যে খারাপ কারা ঢুকছে, কিন্তু আগুন লাগলো, পুড়ে গেল, সিসিটিভির ফুটেজ তো থাকা উচিত নাকি? আপনাদের মতামত কি কমেন্টস বক্সে জানান, কারণ এখানে প্রশ্ন উঠবে ভাই। অলরেডি এই পোস্টের অনেক কমেন্টসে আসতেছে যে গত পাঁচ মাসে যে খারাপ কিছু হয়েছে সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে এবং এই কাজটা করছে যারা ওখানে কাজ করে বা কর্মরত আছে। এবার রাতের থেকে কথা উঠছিল যে স্বৈরাচারী সরকারের মানুষজন এইগুলো আগুন দিয়ে পোড়াইছে, তাদের কিছু ছিল, তাই তাদের কিছু থাকলে তো আর তাদের আহ দুই অফিসে আগুন লাগাবে না যারা বর্তমান সরকারের সাথে আছে, I mean হচ্ছে উপদেষ্টারা। তো এইখানে কোনো মতামত আর খাটবে না, খাটানোর লাইন নাই। কেমনে খাটাবেন আপনি? সিসি ক্যামেরার ফুটেজ কেন থাকবে না? মানুষজন কারা ঢুকতেছে কারা যাচ্ছে, মানে একটা ছেলে খেলার মতো। সেটা যদি একটা বাচ্চার কাছেও শোনা হয় সে উত্তর করবে সিসি ক্যামেরা কেন থাকবে না, সিসি ক্যামেরার ফুটেজ কেন নাই, গায়েব কেন হলো? যদি চুরি হয় তাহলে অন্য কোনো জায়গা থেকে কেন চুরি হলো না, কেন অন্য কোনো অফিসে আগুন লাগলো না, শুধু তাদের কাছেই কেন আগুন লাগলো? এমন অনেক মানুষ কমেন্টস করতেছে যে এটা সাজানো, তারাই সবকিছু করছে। জানি না এটা কি, আমি কারণ হচ্ছে কথা বলার দরকার তাই কথা বললাম। এখন আপনাদের কি মতামত সেটা কমেন্টস বক্সে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনার আমার স্বাধীনতা আছে মতামত জানানোর, আপনি আমি চাইলেই মতামত জানাইতে পারি। সো আমি আমার মতামতটা জানালাম। আমার মতে এই কাজটা সম্পূর্ণ পরিকল্পিত, এটা নিজেরাই করা হয়েছে। এখন আপনাদের মতামত কি সেটা আপনারাই ভালো জানেন। তবে যারা হচ্ছে আওয়ামী লীগ স্বৈরাচাররে বলতেছিলেন তাদের উদ্দেশ্যে আমি একটা আগে ভিডিও বানিয়েছি যে যদি তারা বানায় সরি, যদি তারা এখানে আগুন লাগায় সেক্ষেত্রে তাদের ঢোকালো কে? সো এখন আর ঢোকানোর কোনো প্রশ্ন আসতেছে না, কারণ তারা ঢুকিনি, এটা একদম কনফার্ম। তারা যদি ঢুকতো সব জায়গায় আগুন লাগাতো, কিন্তু এখানে তাদের ফাইল যে অফিসগুলোতে, সে অফিসগুলোতে কিন্তু আগুন লাগেনি, লাগছে বর্তমান সরকারের উপদেষ্টা, দুই উপদেষ্টার অফিসে। So thank you so much. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন ফলো করে সাথে থাকবেন। Bye bye.